প্রলোভন মানে যেটা তোমাকে প্রতি মুহূর্তে বলছে এটাই সত্যি, আমাকে চেপে ধর। কেমন? প্রলোভন মানে কি? তোমার চতুর্দিকে বলছে ওরে আমায় ধর, আমি ঠিক। কেমন? সে বিভিন্ন বিভিন্ন ভাবে তোমায় বলে চলেছে, নয় টাকা পয়সা, নয় ব্যবসা বাণিজ্য, নয় একটা কি বলবো আর ছেলের বেশে মেয়ের বেশে, নানান বেশে তোমাকে বিভিন্নভাবে তোমাকে প্রলোভনের জন্যে বলছে আমি ঠিক, আমার কথা শোন। সে সাধু গুরু বৈষ্ণব সে থেকে আরম্ভ করে সবার বেশে তোমায় বলছে, ভদ্রলোকের বেশে বলছে। তো সেই কারণে এরকম একটা পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে আজকে বলছে না, হাজার হাজার বছর ধরে বলছে। তো এইরকম একটা পরিস্থিতিতে আমরা কোনটাকে বেছে নেব, কোনটা আমার জীবনের সঠিক হবে, কোনটা প্রলোভন নয়। তাই কোনটা প্রলোভন নয় বুঝতে গেলে তাই তোমাকে বুঝতে তোমাকেই হবে। তাই তোমাকে আগে বুঝতে হবে যে আসল আমাদের জীবনের উদ্দেশ্যটা কি। তুমি যদি তোমার জীবনের উদ্দেশ্যটা জানতে পারো তাহলে তুমি কিন্তু ঠকবে না।